প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে বিভিন্ন জাতির আমের চারার বাগানে নিয়েছিলাম। এটা আপনারা চিনতে পারবেন না এই আমগুলো, যেহেতু কুশি পাতা আসছে, আমগুলো চিনতে পারবেন। গাছের গোড়ালিগুলো দেখেন কত সুন্দর, এই যে কুশি পাতা আসছে। এখানে আমার যিনি যে প্রকারের আম চাইবেন আমি সেই প্রকারের আম বেছে বেছে আপনাদেরকে দিতে পারবো। কারণ হলো আপনারা এই মুহূর্তে আমগুলো চিনতে পারবেন না, কারণ আপনারা শুধু নাম বলবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই চারাগুলো আমরা আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো। যে দেখেন এই যে ফাঁকাটা জায়গাটা দেখতেছেন, এই চারাগুলো আমরা ইয়ে করছি, মানে ইতিমধ্যেই সরবরাহ করেছি। দেখেন এই যে চারাগুলো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা এই চারাগুলো পাবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন এই চারাগুলো, এই গাছটা দেখেন, এই যে একটা গাছ, কত সুন্দর একটা গাছ, গোড়ালিটা দেখেন, হ্যাঁ গোড়ালিটা দেখেন কত সুন্দর। আরও আমার পিছনেও গাছগুলো আছে দেখেন। এটা বিভিন্ন জাতের, বিভিন্ন প্রকার, সব প্রকারের আমের চারাই এই জমিতে আমার আছে, এই জমিতে আছে। কিন্তু যিনি যেটার প্রয়োজন সেটার নাম বলবেন, আমি বেছে বেছে উঠায়া আপনাদেরকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন। পৃথিবীর যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, সবাই পৃথিবীর মঙ্গল কামনা করে আমরা যাতে শান্তিতে বসবাস করতে পারি এই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।